জয় শ্রীকৃষ্ণা। আজকে রবিবার, সানডে, ছুটির দিন, ভালো মন্দ খাওয়ার দিন। তো আজকে আমি চলে এসেছি সকাল সকাল আমার একার ছোট্ট রান্নাঘরে। তো আজকে আমি ভালো মন্দ কিছুই খাচ্ছি না, কারণ আজকে রথ, আজকে নিরামিষ করছি সাধারণ সিম্পলভাবে একটু ধোকার, ছোলার ডালের ধোকার ডালনা আলু পটল দিয়ে। তো তোমাদেরকে শেয়ার করছি, দেখো কেমনভাবে আমি আমার সিম্পল পদ্ধতিতে এই ধোকার ডালনাটা করছি। ডাল বেটে, অনেকে তো দোকান থেকে, এখন তো ডাল বাটার ভয়ে বা অনেক হ্যাপার ভয়ে দোকান থেকেই ধোকার পাউডার কিনে নিয়ে এসে করতে থাকে, কিন্তু ওটার থেকে বাড়িতে হাতে বেটে ডাল দিয়ে করলে ধোকা ডালনাটা খুব দারুণ হয়, সফট হয়, খেতেও স্বাদ হয়। তো আজকে আমি সিম্পলভাবে এই ধোকা ডালনাটা করছি, তোমাদেরকে শেয়ার করছি, তোমরা দেখো। তো চলো দেখা যাক। তো প্রথমে ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে, দেখো খুব সুন্দর ভিজেছে ডালগুলো। তো এগুলো আমি মিক্সচারে একটু পেস্ট করে নেবো। এর মধ্যে আমি দেবো সামান্য একটু আদা কুচি, আর দেবো দু তিনটে লঙ্কা। এটা দিয়ে আগে এটা পেস্ট করে নিই, শিলে বাটতে গেলে অনেক সময় লাগে, দিয়ে যেহেতু মিক্সচার আছে তাহলে এটাকে আমি ভালো করে একটু পেস্ট করব, কিন্তু বেশি পেস্ট করব না, আধ ভাঙা আধ ভাঙা অবস্থা থাকবে। বেশি মিহি করলে ধোকাটা ভালো হবে না, একটু আধ ভাঙা থাকলে খেতে খুব টেস্টি হবে। তো চলো এটাকে পেস্ট করা যাক। তো পেস্ট হয়ে গেছে দেখো, আধ ভাঙা আধ ভাঙা অবস্থায়। এর মধ্যে আমি সামান্য একটুখানি কালো জিরে দেবো, ও আন্দাজ মতো একটু নুন, একটু আন্দাজ মতো হলুদ। তারপর এটাকে আমি ভালো করে মেখে নেবো, একটু সুন্দর করে ফাটিয়ে নেবো, একটু সুন্দর করে। যতটা ফাটাবো অতটাই ধোকাটা সুন্দর হবে, ফুলবে, সফট হবে। তো ফাটানোটা একটুখানি সময় ধরে ফাটাতে হবে। তো তেল গরম হয়ে গেছে, দিচ্ছি একটু হিং ফোড়ন। হিঙের গন্ধ খুব ভালো লাগে, ডালের বড়া টড়া এগুলোতে একটু হিং দিলে খুব সুন্দর লাগে। এরপরে দিয়ে দেবো এই পেস্ট করা ডালের ডালটা। নাড়তে নাড়তে পুরো আঠালো ভাব হয়ে যাবে, তখন এটাকে আমি নামাবো। তোমার দেখো আঠালো ভাব হয়ে গেছে কমপ্লিট। এটাকে আমি নামিয়ে এবারে শেপ দেব। গরম গরম এটাকে একটু মেখে চেটাতে হবে।
তারপরে এটাকে আমি গরম গরম অবস্থায় চাকু দিয়ে কাটবো। তো দেখো আমার কি সুন্দর শেপ আকার হয়েছে। আমার কড়াই গরম হয়েছে, প্রথমে ধোকাগুলো ভালো করে ভেজে নেব। তো আমার ধোকাগুলো ভাজা হয়ে গেছে, দেখো। তো পটলগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমার পটলগুলো খুব দারুণ একটু ভাজা হয়ে গেছে, সেটা আমি উঠিয়ে নেব। তো এই তেলে আমি লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তো দেখো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এই তেলের মধ্যেই আর একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, তেজপাতা। দিয়ে দিচ্ছি জিরে, ধনে, আদা, লঙ্কা। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। দেবো আন্দাজ মতো নুন, আন্দাজ মতো হলুদ, দেবো আন্দাজ মতো একটু চিনি। এটা যেহেতু একটু নিরামিষ তাই একটু বেশি দেবো, আর যারা কম খায় কম দেবে, কোনো ব্যাপার না। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তবে আমি আলু আর পটলটা এর মধ্যে দেব।
তো আমার মশলাটা দেখো হয়ে গেছে কষানো অনেকটা। এবার আমি আলু পটলটা এর মধ্যে দিয়ে দেবো। 80% আমার কষানো হয়ে গেছিলো। এবারে এইটাকে দিয়ে আমি আরও 20% কষিয়ে আন্দাজ মতো জল দেবো। তো আমার মশলা কষানো হয়ে গেছে আলু পটল দিয়ে, দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি আন্দাজ মতো জল দেবো এতে। ঝোলটা তোমাদের আন্দাজ মতো করবে, কেউ গা মাখা গা মাখা খায়, কেউ একটু ঝোল ঝোলও খায়। তো আমি এটাকে এবারে ঢাকা দিয়ে ফুটতে দেবো। তো আমার ঝোলটা দেখো ঠিক জায়গায় এসে পৌঁছেছে এবং আলু পটলগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবার আমি ধোকাগুলো দিয়ে দেবো। দিয়ে আমি হালকা জালে এবারে আর একটু ফোটাবো 5 মিনিট। তো আমার পুরো নামানোর সময় এসে গেছে। এবার আমি দেব খানিকটা ঘি, আর দেবো আন্দাজ মতো একটু গরম মশলা। আমি আর গুনে গুনে 2 মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। তো 2 মিনিট আমি ঢাকা দেবো। তো আমার গামাখা গামাখা ধোকার ডালনা কমপ্লিট। এবার এটাকে নামাবো। তো দেখো আমার মাখা মাখা আলু পটল দিয়ে ধোকার ডালনা হয়ে গেছে, কি দারুণ হয়েছে, এক্সিলেন্ট। খাওয়া যাক। কি সুন্দর ভেঙেছে দেখো। তো খাওয়া হচ্ছে, খুব সুন্দর টেস্টি হয়েছে। এটা নিরামিষ, যারা ভালোবাসে তারা এমনভাবেই খেয়ে করে দেখো, খুব ভালো লাগবে। তো বাই বাই।